ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিচ্ছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ বলেছে যে তাদের যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর হামলার পাল্টা জবাব দিচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীও স্বীকার করেছে যে লেবাননের লড়াইয়ের কমপক্ষে তাদের আটজন সৈন্য নিহত হয়েছে। ইসরায়েলের সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, দুটি পৃথক ঘটনায় সৈন্যরা নিহত হয়েছে। বিবৃতিটি এসেছে যখন হিজবুল্লাহ বলছে যে তাদের যোদ্ধারা বুধবার লেবাননের অভ্যন্তরে ইসরায়েলি বাহিনীর ওপরে পাল্টা হামলা চালিয়েছে। এ সপ্তাহের শুরুতে ইসরায়েল তার স্থল অভিযান শুরু করার পর প্রথমবারের মতো তাদের ওপরে হামলার ঘটনার রিপোর্ট করেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি বলেছে যে লেবাননের কাফারকিলা গ্রামের বাইরে একটি বাড়িতে আশ্রয় নেওয়া ইসরায়েলি সৈন্যদের উপর নজরদারি করার পরে তাদের যোদ্ধারা ভবনটিতে একটি বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটায় এবং তারপরে এটিকে বুলেট এবং রকেট চালিত গ্রেনেড দিয়ে হামলা করে। হিজবুল্লাহ বলেছে যে ইউনিটের সকল সদস্য নিহত বা আহত হয়েছেন, হতাহতের সংখ্যা উল্লেখ না করে। ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। বুধবারের আগে এক বিবৃতিতে তারা বলেছে যে তাদের যোদ্ধারা একটি বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটায়, যা দক্ষিণ লেবাননের ইয়ারুন গ্রামে ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যদের নিহত ও আহত করে। ইরান সমর্থিত গোষ্ঠীটি আরও বলেছে যে তারা রকেট দিয়ে তিনটি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে যখন তারা মারুন আল রাস গ্রামের দিকে অগ্রসর হয়েছিল, এমন একটি অঞ্চলকে উল্লেখ করে যেখানে তারা দিনের শুরুতে ইসরায়েলি সৈন্যদের সাথে সংঘর্ষের কথা জানিয়েছে। কৌশলগত বিজয় এ দুটি খুব গুরুতর ঘটনা এবং হিজবুল্লাহ এখন খুবই আত্মবিশ্বাসী, কারণ তারা ইসরায়েলিদের পেছনে ঠেলে দিতে পেরেছে। আল জাজিরা সংবাদদাতা ইমরান খান বলেছেন, দক্ষিণ পূর্ব লেবাননের হাসবাইয়া থেকে রিপোর্ট করেছেন, তারা এটাকে কৌশলগত বিজয় হিসাবে দেখছে। ইসরায়েলি সামরিক বাহিনী আরও বলেছে যে বিমান হামলায় সমর্থিত স্থল বাহিনী হিজবুল্লাহ যোদ্ধাদেরকে নিবিড় পরিসরের ব্যস্ততায় হত্যা করেছে, কোথায় তা না বলে। হিজবুল্লাহর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তারা আরও বলেছে যে নিয়মিত পদাতিক এবং সাঁজোয়া ইউনিটগুলো লেবাননে তাদের স্থল অভিযানে যোগ দিচ্ছে। লেবাননের সেনাবাহিনী বলেছে যে ইসরায়েলি বাহিনী সীমান্ত পেরিয়ে প্রায় চারশো মিটার অগ্রসর হয়েছে এবং অল্প সময়ের পরে প্রত্যাহার করেছে। এটি অনুপ্রবেশের প্রথম নিশ্চিতকরণ। ইসরায়েলি সামরিক বাহিনী আওয়ালি নদীর উত্তরে প্রায় পঞ্চাশটি গ্রাম ও শহরের লোকজনকে সীমান্ত থেকে প্রায় ষাট কিলোমিটার সাঁইত্রিশ মাইল দূরে এবং দুই হাজার ছয় সালে ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধের পর জাতিসংঘ ঘোষিত অঞ্চলের উত্তর প্রান্তের থেকে অনেক দূরে সরিয়ে নেয়ার জন্য সতর্ক করেছে।